IMF এর শেষ দুই কিস্তির ঋণ ছাড়াই বাংলাদেশের রিজার্ভ স্থিতিশীল। তাদের সহায়তা ছাড়া বাজেট বাস্তবায়নও সম্ভব বলে মনে করেন অর্থ উপদেষ্টা। বলেন, বাংলাদেশ এখন আর IMF ও বিশ্ব ব্যাংকের উপর নির্ভরশীল নয়, বরং ঋণ না দিলে দাতা সংস্থার সংশ্লিষ্টদের চাকরিও যেতে পারে বলে মনে করেন অর্থ উপদেষ্টা। তবে এমন মন্তব্য করলেও শেষ পর্যন্ত IMF এর ঋণ পাওয়ার ক্ষেত্রে আশাবাদী বলে জানিয়েছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
অর্থনীতি পুনরুদ্ধারে IMF এর কাছ থেকে চারশো সত্তর কোটি টাকা ঋণ প্রতিশ্রুতির তিন কিস্তিতে দুশো একত্রিশ কোটি টাকা পেয়েছে বাংলাদেশ। বাকি আছে চতুর্থ ও পঞ্চম কিস্তির ঋণের দুশো উনচল্লিশ কোটি টাকা। এ নিয়ে দীর্ঘদিন ধরে দেনদরবার চলছে IMF ও সরকারের। অর্থ উপদেষ্টা ওয়াশিংটনে সংস্থাটির নীতি নির্ধারকদের সাথে ঋণ নিয়ে বৈঠক করে ফিরেছেন মঙ্গলবার সকালে, কিন্তু দাতা সংস্থাটির নানা শর্তের কারণে ঋণ ছাড় নিয়ে সুখবর জানাতে পারেননি।
ফরেন এক্সচেঞ্জ মার্কেটটাকে ওরা বোঝে ফ্লেক্সিবল, যে ওপেন করে দেয়। আমরা বলছি একেবারে ওপেন করে দেওয়া, কারণ foreign exchange is a major policy tool, monetary policy. এটা একবার ওপেন করে দিয়ে আমি পাকিস্তানের মতো দুইশো আশি টাকা, শ্রীলঙ্কার মতো চারশো টাকা পৌঁছে যাব, ওরা না পৌঁছাবে না। আমরা বলছি যে আমরা ওই সেটা নেব না। কিছু কিছু শর্ত যেগুলো আমরা সবগুলো আমরা পরিপালন করতে চাই না।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে অর্থ উপদেষ্টা দাবি করেন, বাংলাদেশ এখন IMF ও বিশ্ব ব্যাংকের উপর নির্ভরশীল না।
IMF থেকে কোনো টাকা পয়সা না নিয়েই কিন্তু আপনি দেখেন যে foreign exchange market, foreign reserve stable. আমরা কিন্তু IMF থেকে আর টাকা পাই নাই এই গভর্নমেন্ট আসার পর। তো তাদেরকে বললাম তোমাদের টাকা ছাড়াই তো আমরা ম্যাক্রো ইকোনমিক স্টেবিলিটি পৌঁছি। যদি বাজেট সাপোর্ট, যদি আমরা IMF এর ব্যাপারে অনেক শর্ত থাকে, আমরা চিন্তা ভাবনা করছি, আমরা বাজেট আমরা নিজেদের মতো করে বাজেট করতে চেষ্টা করছি।
তবে IMF এর শেষ দুই কিস্তির ঋণ ছাড় নিয়ে আশাবাদী অর্থ উপদেষ্টা।
IMF World Bank one point two billion, আমরা তো এখানে
এরপরও অর্থ ছাড় না হলে IMF কর্মকর্তাদের চাকরি ঝুঁকিতে পড়তে পারে বলেও মন্তব্য করেছেন তিনি।
আমরা তো একটা হার্ড ডিসিশন নেব, প্রোগ্রামে থাকবো কি না থাকবো। না না, এটা আমরা নেব। ওরা তো ওদের চাকরি বাকরি আছে তো, ইন্দোনেশিয়া টাকা দিতে না পেরে অনেকের চাকরি চলে গেছে জানেন তো। মালয়েশিয়াতে মাহাথির মোহাম্মদের স্ট্রং স্ট্যান্ড নিছে, অনেকের চাকরি থেকে রিটায়ার করতে বাধ্য হয়েছে। আমরা যদি না নিয়ে দেখবেন ওখানে কয়েকজনের চাকরি যায়।
অর্থ উপদেষ্টা বলেন, যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক নিয়ে সতর্ক আছে সরকার। এরই মধ্যে এলএনজি, ইলেকট্রনিক্স পণ্যসহ বেশ কিছু পণ্য দেশটি থেকে আমদানির প্রস্তাব দিয়েছে বাংলাদেশ।
ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের সাথে রিটেলিয়েটরি কথাবার্তা না বলা, চ্যালেঞ্জ না করা।
আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।